জয় জয় তারা। আজকে আবারও কিন্তু আমরা তারাপীঠে চলে এসেছি, আর আমার পাশেই কিন্তু রয়েছে তারা মায়ের অন্যতম সেবায়িত শ্রী গোলক মহারাজ, আর পাশে রয়েছে সজল ভট্টাচার্য মহারাজ। তো মহারাজ, আমার মতন করে যদি তারাপীঠে কেউ পুজো দিতে চায় কিংবা ভোগের প্রসাদ যদি মাকে নিবেদন করতে চায়, কি নিয়ম আছে আপনি একটু বলুন আমার দর্শকদের।
হ্যাঁ, এই যেভাবে আপনি পুজো দিলেন এভাবে যদি কেউ পুজো দিতে চায়, মায়ের অন্নভোগ দিতে চায়, আগে থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। চলে এসে বললে হবে না, আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আমি তাদের জন্য এ সুন্দরভাবে এরকম অ্যারেঞ্জমেন্ট করে পূজার ব্যবস্থা করে দেবো এবং সকলেই খুশি হবেন। এবং এসে খোঁজ করলে হবে না, আবার বলছি, আগে থেকে যোগাযোগ করে আসতে হবে।
আমার আগের ভিডিওটায় কিন্তু মানুষ প্রচুর ভালোবাসা দিয়েছেন এই শ্রী গোলক মহারাজ, আর পাশে রয়েছে সজল ভট্টাচার্য মহারাজ। এনারা কিন্তু ফোন ধরে পারেনি, কিন্তু আপনাদের একটাই রিকোয়েস্ট, আপনার তারামা এক্সপ্রেসে চেপে কিংবা ট্রেনে চেপে বলছেন যে মহারাজ আমি আসছি।
হ্যাঁ।